তো ভাই একটা ভয়ঙ্কর News, একটা ভয়ঙ্কর News. ইন্ডিয়ার যে মিডিয়াগুলো রয়েছে, ইউটিউব চ্যানেল প্লাস কিছু মিডিয়াও রয়েছে, তো সেখানে ঘুরপাক খাচ্ছে। এখন মানে এত ভয়ঙ্কর News যা বলার মতো না। এখন আপনারা এটাকে কিভাবে সহ্য করবেন সেটাও একটা প্রশ্ন। তো সেই News শুধু একটা চ্যানেলে না, কয়েকটা চ্যানেলে আমি দেখলাম যে একই ধরনের News তারা করছিল। তো সেটা হলো যে মার্চ মাসের থার্ড উইকে, এই যেটা তো ফেব্রুয়ারি মাস না, তো মার্চ মাসের থার্ড উইকে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন এবং ভারতের সেনাবাহিনীর তত্ত্বাবধানে রাফেল যে জেট রয়েছে, রাফেল জেট দিয়ে পাহারা দিয়ে শেখ হাসিনাকে আবার ঢাকায় নিয়ে আসবেন ভারতীয় এই যে রয়েছে সামরিক বাহিনী রয়েছে তারা। তো এখন এই নিউজটা দেখার পর প্রথমে আমি ফাইজলামি মনে করছিলাম, বুঝছেন, যে এরকম মানুষ বলে না পোলাপানরা যে শয়তানি বদমাশি করে বিভিন্ন ভিডিও টিডিও করে। পরে দেখলাম যে না, বিষয়টা সেটা না, উনি যেভাবে এক্সপ্লেন করলেন, নিউজে যেভাবে বারবার বলছিল, বিশ্বাস করার অনেক কারণও রয়েছে। তো এর ভিতরে আপনি একটা জিনিস জানেন যে আমাদের বিক্রম মিশ্রি, ওই যে ভারতের যে পররাষ্ট্র সচিব আর পররাষ্ট্রমন্ত্রী হলো ডক্টর জয়শঙ্কর, তারপরে ওই আমাদের ভারতের প্রধানমন্ত্রী শ্রী মোদী সাহেব, ওনারা গেল না গত 4-5 দিন আগে ইসে আমেরিকাতে ট্রাম্পের সাথে স্পেশাল মিটিং করার জন্য। তো সেই মিটিংয়ের কিছু অংশ তো আমরা মোটামুটি সবাই পত্রপত্রিকাতে দেখেছি, কিন্তু তার ভিতরে কিছু সিক্রেট মিটিং হয়েছে এই জয়শঙ্কর, তারপর বিক্রম শেখরি, তারপরে এই মোদী সাহেবের সাথে। তো সেটার কিছু এক্সক্লুসিভ ছবি ভারতের বিভিন্ন পত্রপত্রিকাতে প্রকাশিত হয়েছে গতকাল। তো এখন এই ছবির সূত্র ধরে এবং কী আলোচনা হয়েছে এই তাদের সেই ক্লোজড ডোর বাড়ির সিক্রেট মিটিংয়ে, তো সেটা নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে। তো এখন ওদের যে ভারতের যে মিডিয়াগুলো রয়েছে, তো তারা এটা মানে নানান জায়গায় খোঁজ খবর করে, ভাই এটা তো আমাদের বাংলাদেশের না বিষয়টা না, বা বিষয়টা হলো ইন্ডিয়া। তো এটা সত্য মিথ্যা যাচাই করার সবচেয়ে বেশি সুবিধা হয় যারা ইন্ডিয়া জার্নালিস্ট রয়েছে তারা। তো তারা সেটাকে বিচার বিশ্লেষণ করে যাচাই বাছাই খোঁজাখুঁজি করে বের করছে যে এই হলো ডোনাল্ড ট্রাম্প এপ্রিল মাসে ভারতে আসতেছেন, ডোনাল্ড ট্রাম্প এপ্রিল মাসে ভারতে আসবে এবং ডোনাল্ড ট্রাম্প এপ্রিল মাসে যদি যখন ভারতে আসবে তখন ডোনাল্ড ট্রাম্পের সেই আগমনকে সামনে রেখে শেখ হাসিনার ব্যাপারে একটা ডিসিশন নেওয়া হবে। অর্থাৎ শেখ হাসিনাকে কি ভারতেই রাখা হবে, নাকি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, নাকি শেখ হাসিনাকে অন্য কোনো দেশে স্থানান্তরিত করা হবে। তো এখন সব কিছু ঠিকঠাক চলছিল। তো এখন আমাদের মোদী সাহেব তো শুক্রবার দিন বিকালে কোথায় চলে আসেন? ভারতে ফিরে আসেন তার দলবল নিয়ে। তো ফিরে আসার পর শনিবার দিন সকালে মোদী সাহেব তার ক্যাবিনেটের স্পেশাল মিটিং ডাকেন। তো এই ঘটনাগুলো কিন্তু ভারতের অভ্যন্তরে ঘটছে এবং ভারতের যে নিউজ পেপারসগুলো রয়েছে সয়লাব এই নিউজে। অ্যান্ড বাংলাদেশের চোখে কেন পড়লো না, বাংলাদেশের ন্যাশনাল যে মিডিয়াগুলো রয়েছে তারা কিন্তু এই ধরনের কোনো News আমি তাদেরকে করতে দেখিনি বা তাদের চোখ হয়তো এড়িয়ে গেছে। কিন্তু বেশ আলোচনা সমালোচনা হচ্ছে ভারতে এই নিউজকে কেন্দ্র করে যে আসলে কি ঘটতে যাচ্ছে শেখ হাসিনার ভাগ্যে কি হবে। তো সেখানে শনিবার দিন যখন তারা মিটিংয়ে যাবে, ক্যাবিনেট মিটিংয়ে বসবে মোদী সাহেব, তো তার কিছুক্ষণ আগে বলে আবার ডোনাল্ড ট্রাম্পের যে সেক্রেটারি রয়েছে সে বলে আবার মোদী সাহেবের সেক্রেটারিকে ফোন করে জানাইছে যে ট্রাম্পের তো এপ্রিল মাসে মাঝামাঝি সময়ে ভারতে আসার কথা, হয়তো সে রাশিয়া হয়ে ভারতে আসবে অথবা ভারত হয়ে রাশিয়াতে যাবে বা আসবে, এপ্রিলে আসার কথা ছিল। কিন্তু সেই দিনক্ষণ চেঞ্জ করে ট্রাম্প এখন আসতেছে মার্চ মাসে, মানে আগামী মাসে 18 থেকে 21 তারিখের ভিতরে কোথায় আসতেছে? ভারতে আসতেছে। কাহিনীটা হয়েছিল এখানে। তো এখন মোদী সাহেব এই কাহিনী যখন শুনছে যে এপ্রিল মাসে আসার কথা ছিল ট্রাম্প, কিন্তু ট্রাম্প আসতেছে হলো মার্চ মাসে, তখনই সে জরুরি ভিত্তিতে তার ক্যাবিনেটের লোকজনকে ডাকাইছে। তো ডাকে এখন ক্যাবিনেটের ভিতরে এই ধরনের যখন সিক্রেট মিটিং হয় বা ক্লোজ টু ডোর মিটিং হয়, এখন বাইরের লোকজন তো এগুলো খুব একটা মানে প্রকাশ পাওয়ার মতো না, যেহেতু এগুলো national issue, I mean national secret issue, তাই না? এগুলো বিরাট একটা গোপনীয় ব্যাপার, এগুলো তো বইয়ে কইয়া সাংবাদিকদের ডাইকা ঢোল ঢাক ভিজা এগুলো হবে না। তো এখন এই নিউজগুলো ভারতের পত্রপত্রিকায় করছে। তা এখন এই যে তারা যে তিন বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তারপরে যে স্থল বাহিনী, যত বাহিনী আছে ভারতে, তো তাদের যে চিফরা রয়েছে, তো তাদের সাথে জরুরি মিটিং করে এখন কি সিদ্ধান্ত নিয়েছে সেটার ব্যাপারে সাংবাদিকরা কিছু বলতে পারেনি। তবে একটা জিনিস তারা ইঙ্গিত দিয়েছে, সেটা হলো যে বাংলাদেশের যে বিভিন্ন সীমান্তবর্তী এলাকা রয়েছে এবং এর আশেপাশে যে বড় বড় যে সামরিক ঘাঁটিগুলো রয়েছে ভারতের, তো সেই সামরিক ঘাঁটিগুলোকে তারা বেশ মানে অ্যাক্টিভিটি বাড়িয়ে দিছে, মানে মানে একটা যে কোনো প্রিপারেশন, মানে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত হতে হলে যা যা করতে হয়, যেমন আগে ছিল মনে করেন 500 সোলজার, এখন মনে করেন পাঠিয়েছে আরো 500 সোলজার এক্সট্রা, তো কি হইলো 1000 সোলজার হলো। আগে ওখানে বন্দুক ছিল মনে করেন 1000, এখন বন্দুক পাঠিয়েছে ওখানে 2000। তারপর ককটেল, হাত বোমা, কামান ট্যাঙ্ক যা কিছু আছে, আগে ছিল মনে করেন যাই ছিল, এখন মনে করেন ডাবল করে পাঠিয়েছে। তো বোঝা যায় যে ওখানে সীমান্তে অ্যাক্টিভিটি চলছে, তো অলরেডি বলে শুরু হয়ে গেছে সেখানে। বাংলাদেশের সীমান্তের কোনো এক গোপন ঘাঁটিতে, সামরিক যে ঘাঁটি রয়েছে ইন্ডিয়ানদের, ভারতীয়দের, তো সেখানে সামরিক ঘাঁটিতে তাদের তার মানে অলরেডি প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো এর ভিতরে আরেকটা কাজ হয়েছে, সেটা হলো যে ভারতের যে প্রধান রয়েছেন মোদী সাহেবের অফিস থেকে বাংলাদেশের যে charge the affairs, American embassy যে চার্জ the affair রয়েছেন ঢাকাতে, তো তার সাথে বলে যোগাযোগ করা হয়েছে এবং তাকে বলে একটা বিশেষ বার্তা দিয়ে চার্জ the অ্যাফেয়ার্সকে বলেছে যে যত জলদি করে এই ওয়াকার সাহেব যিনি রয়েছেন আমাদের সামরিক বাহিনীর প্রধান, তো সেই ওয়াকার সাহেবকে সাথে দেখা করতে বলছে এবং ওয়াকার সাহেবকে দেখা করে বলতে বলছেন যে এই মার্চ মাসের থার্ড উইকে ভারত তো শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করবে। এবং এক্ষেত্রে বাংলাদেশে যে সেনাবাহিনী রয়েছে, বাংলাদেশে যে আর্মি রয়েছে বা ডিফেন্স সিস্টেম রয়েছে বা ল এনফোর্সমেন্ট রয়েছে, সবাইকে এই ব্যাপারে সহযোগিতা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এবং শুধু তাই না, এটাও বলে দেওয়া হয়েছে ওই চার্জ the অ্যাফেয়ার্সের মাধ্যমে বাংলাদেশের সামরিক যে আমাদের ওয়াকার সাহেবকে বলে দেওয়া হয়েছে, অলরেডি বলে দেওয়া হয়েছে, ওরা নিউজগুলোতে লিখতেছে অলরেডি বলে দেওয়া হয়েছে। তো সেখানে বলতেছে যদি কোনো কারণে ওয়াকার সাহেব কথা না শুনে তাহলে সামরিক হস্তক্ষেপ করবে ভারত, অর্থাৎ যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম, শেখ হাসিনাকে রাফেল যে জেট রয়েছে, আপনারা জানেন অত্যন্ত অত্যাধুনিক ফাইটার রাফেল জেট, কম বেশি আপনার নামটা হয়তো শুনছেন, সেই বিশেষ পাহারা দিয়ে তারপরে শেখ হাসিনা ম্যাডামকে বাংলাদেশে নামিয়ে দেওয়া হবে এবং তার যে দপ্তর, সেই দপ্তর তাকে বুঝিয়ে দেওয়া হবে। তা এখন একটা ঝামেলা এখানে হয়েছে যে সেটা হলো যে শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে মাঝখানে একটা গন্ডগোল হয়েছে না গত 2-3 মাসে, ওই যে শেখ হাসিনা পদত্যাগ করছে কি করেনি, করছে কি করেনি, কে দেখছে কে দেখেনি, নানান একটা কাহিনী হয়ে গেছিল না, প্রবলেম হয়ে গেছিল ওখানে। তা এখন বাংলাদেশের সংবিধান অনুযায়ী, কনস্টিটিউশন অনুযায়ী শেখ হাসিনা কিন্তু এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের ইলেক্টেড বৈধ প্রধানমন্ত্রী, এটা ভারত সরকার বিশ্বাস করে, ডোনাল্ড ট্রাম্পকেও এই ব্যাপারে বোঝানো হয়েছে। তো এখন বৈধ প্রধানমন্ত্রীকে যদি ষড়যন্ত্রের মাধ্যমে, তারপরে বিপ্লব যাই বলেন না কেন, এগুলোর মাধ্যমে উৎখাত করেন একদম ভালো একটা সরকারকে, যেটা ভারত মনে করে এবং ভারত এভাবে ট্রাম্পকে বুঝেছে যে খুব ভালো একজন মানুষ শেখ হাসিনা, খুব ভালো একজন মানুষ, খুব সুখে শান্তিতে সে তিন তিনবারের প্রধানমন্ত্রী, অত্যন্ত জনপ্রিয় বাংলাদেশের চোখের মণি শেখ হাসিনা। আমি বলতেছি না, ট্রাম্প মোদি গিয়ে বলছে, মোদি আর ওই যে জয়শঙ্কর আর বিক্রম সিক্রি এরা গিয়ে বলছে হলো ট্রাম্পের। তো এরকম একটা ভালো মানুষ 17 বছর ধরে এই দেশ চালাইতেছে, তো তার এই ষড়যন্ত্র কইরা বাংলাদেশে যে তৌহিদি জনতা আছে, বাংলাদেশে যে মৌলবাদী আছে, তৌহিদি জনতা আছে, তো তারা আরে কিন্তু স্টুডেন্টের নাম একবারও নেয় না, স্টুডেন্টের নাম বলে না, ছাত্র জনতার কথা বলে না, কারণ ছাত্র জনতা বলে তো কথা আর চেঞ্জ হয়ে যায়। তো খালি চাপিয়ে দিতেছে কারে, এই যে তৌহিদি জনতা আর ওই যে মৌলবাদীদের উপর, তৌহিদি জনতা মৌলবাদীদের উপর তো এরা উৎখাত করছে এবং বাংলাদেশকে তারা আফগানিস্তান বানাইতে চায়। তো এই ধরনের কি বুঝেছে ডোনাল্ড ট্রাম্পকে আল্লাহ মাহবুব জানে। তো ডোনাল্ড ট্রাম্প যে খুব একটা খুশি বাংলাদেশের উপর সেটা তো আমরা বলতেই পারি। তো যার ফলে এই যে ওই শুক্রবার দিন যখন লাস্ট প্রেস কনফারেন্স হলো, প্রেস ব্রিফিং হলো ডোনাল্ড ট্রাম্প এবং মোদী সাহেবের, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেই ফেলেন যে বাংলাদেশের ব্যাপারে ভালো মন্দ যা দেখার কিন্তু স্টেট কার্টুনি বলে দিয়েছেন, সবাই আমরা শুনছি যে মোদী পার্শ্ববর্তী দেশ আছে, ওনারা বছর বছর ধরে কাজ করতেছে, ওনারা ভালো মন্দ দেখবেন। তো যার ফলে বিষয়টা উনি এইভাবে এড়িয়ে গেছেন, কিন্তু সরাসরি কোনো মন্তব্য করেননি। তা এখন মনে করেন যদি এই কাহিনী হয়, যদি সত্যি সত্যি যদি শেখ হাসিনাকে মার্চে, ওরা তো বলতেছে মার্চের তৃতীয় সপ্তাহে, আর ওই যে 26শে মার্চ হলো স্বাধীনতা দিবস বাংলাদেশে, বাংলাদেশে 26শে মার্চ হলো স্বাধীনতা দিবস। তো যার ফলে বাংলাদেশে যে আওয়ামী লীগের যে লোকজন রয়েছে, বিভিন্ন নেতারা যেখানে লুকিয়ে আছেন, তো তারাও কিন্তু সেখান থেকে তারা কিন্তু বিভিন্নভাবে ফেসবুকের মাধ্যমে বা ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে তারাও কিন্তু মোটামুটি একই কথা বলতেছে। আপনি খেয়াল করে দেখেন, ওদের কমেন্টগুলো খেয়াল করেন, ছোটো ছোটো স্ট্যাটাসগুলো দেখেন, তারাও কিন্তু বারবার বলতেছে যে শেখ হাসিনা খুব শীঘ্রই ফিরে আসবে, খুব শীঘ্রই ফিরে আসবে এবং 2-3 মাসের ভিতরেই ফিরে আসবে। এখন এই যে মার্চ মাসে যে 26 তারিখ বলতেছে, তো মোটামুটি ভারত সরকার মোটামুটি প্ল্যান করছে যে 26 তারিখের ভিতরে আমাদের আপাকে বাংলাদেশে ফিরে তার যে দপ্তর ছিল সেই দপ্তর এবং তার হারানোর সম্মান তারা ফিরে দিয়ে যাবে। এবং এক্ষেত্রে যদি বাংলাদেশের ওয়াকার সাহেব যদি বাধা দেয়, এই অ্যাক্টিভিটিসে, ভারতের অ্যাক্টিভিটিসে যদি বাধা দেয়, তাহলে তারা এটাও মানে বেশ ওয়ার্ন করে দিচ্ছে ওয়াকার সাহেবকে যে সে তাহলে আর বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে থাকতে পারবে না, তার জায়গায় অন্য কাউকে বসানো হবে। তো এইখানে একটা মজার ব্যাপার আমি আপনাদেরকে বলি, তো অনেকের কাছে বিষয়গুলো তো হাস্যকর মনে হবে, মনে হবে যেন বাটপারি টাইপের নিউজ করছে ভারতের বিভিন্ন নিউজ এজেন্সি, হতেও পারে, অবিশ্বাস করার মতো কিছু নাই এবং বিশ্বাস করার মতো অনেক যৌক্তিক কারণ রয়েছে। তো আপনারা জানেন যে ভারতের যে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, উনি একজন সচিব পর্যায়ের লোক। এখন উনি বাংলাদেশে আইসা, হ্যাঁ সচিব পর্যায়ের লোকদের সাথে মিটিং করবে, তারপরে স্পেশাল পারমিশনে চাইলে সরকার প্রধানের সাথে চাইলে মিটিং করতে পারে। কিন্তু বিক্রম মিশ্রি যখন এই গত 1-2 মাস আগে যখন বাংলাদেশে আসতো, তখন কিন্তু আপনারা খেয়াল করছেন হুট করে কিন্তু উনি ওনার প্রোটোকল ভেঙে কিন্তু এই ওয়াকারুজ্জামানের সাথে স্পেশাল মিটিং করেছিলেন, জানেন তো আপনারা। এবং এইটা নিয়ে কিন্তু আমাদের ইসে পিনাকদা কিন্তু একটা ভিডিও করছিল যে এটা কেমন কথা, একজন সচিব পর্যায়ের লোক ওয়াকার সাহেব বাংলাদেশের সামরিক বাহিনীর প্রধান, ওনার সাথে কেমনে দেখা করার পারমিশন হয়, তারপরে বিনা প্রোটোকলে। এটা নিয়ে কিন্তু একটা ভিডিও করছিল 1-2 মাস আগে, আপনাকে সেখানে দেখে নিন। তো সেখানেও কিন্তু এই নিউজে এটা উল্লেখ করছে যে বিক্রম মিশ্রি যখন 1-2 মাস আগে যখন বাংলাদেশে এসেছিলেন, তখন কিন্তু ওয়াকার জামান সাহেবকে কিন্তু ওই একই ওয়ার্নিং দিয়ে গেছে যে ভারত এভাবে প্ল্যান করতেছে, মোদী সাহেবের সাথে খুব শীঘ্রই ট্রাম্পের মিটিং হবে হোয়াইট হাউসে, তো সেই ব্যাপারে বাংলাদেশের ব্যাপারে টুকটাক কিছু ছোটোখাটো ব্যাপার আছে, সেগুলো আমরা ফাইনাল ডিসিশন নেবো, তবে মোটামুটি আপনি একটু প্রিপারেশনে থাকেন যে এরকমটা হলে হতেও পারে। তো এইটা ভারতের মিডিয়াগুলো বলছে। তো এখন আমি ভাই এইসব কথাবার্তা শোনার পর তো আরেকটা জিনিস মানে কোনো কিছু মিলাতে পারতেছে না, বুঝছেন? যদি এরকম হুটহাট করে হয়, সত্যি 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 যদি শেখ হাসিনাকে যদি বাংলাদেশে নিয়ে আসে এবং সামরিক পাহারা দিয়ে যদি বাংলাদেশে সত্যি সত্যি শেখ হাসিনাকে নিয়ে আসে, কি একটা ঘটনা ঘটবে, কি একটা ঘটনা ঘটবে। কারণ বাংলাদেশের মানুষের এখনও তাদের ওই ক্ষত শুকায়নি, তাদের বাংলাদেশের মানুষের ভিতরে বিশেষ করে ছাত্র জনতা যারা কিনা অনেকে শহীদ হয়েছেন, অনেকে আহত হয়ে আছেন, হাজার হাজার 20-30 হাজার লোক তো আহত, 2-4 হাজার তো হসপিটালেই তো ভর্তি নানা রকম অঙ্গহানির মাধ্যমে, আর প্রায় জাতিসংঘের হিসেবে প্রায় 1400 ছেলে মেয়ে মারা গিয়েছেন এই রেভলিউশনে। তো এখন এরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশের মানুষের যেখানে বুকের ঘা শুকায়নি, এখনো ঘা শুকায়নি, তো এই মুহূর্তে যদি শেখ হাসিনা যদি আবার এই 7-8 মাসের মাথায় যদি বাংলাদেশে পাড়া দেয়, আল্লাহ মাবুদ, একমাত্র আল্লাহ মাবুদ বলতে পারে যে কি একটা ভয়ঙ্কর অবস্থা হবে। আর শেখ হাসিনা ম্যাডাম যদি সত্যি সত্যি ঘোষণা দেয়, আপা যদি সত্যি সত্যি ঘোষণা দেয় আমি বাংলাদেশে আসতেছি, আর ডোনাল্ড ট্রাম্প আসবে 18 থেকে 21 তারিখ, আর ম্যাডাম আসবে হয়তো বা শেখ হাসিনা হয়তো আসবে ওই ডোনাল্ড ট্রাম্প থাকা অবস্থাতে, কোনোক্ষণই আসবে না, ডোনাল্ড ট্রাম্প চলে যাওয়ার পর ঘটনা ঘটবে। তো যার ফলে তারা 22 থেকে 26 তারিখ এই 4টা দিন তারা টার্গেট করছে যে এই 4 দিনের ভিতরেই শেখ হাসিনাকে আবার সসম্মানে পুরা নিরাপত্তার সাথে বাংলাদেশে পৌঁছে দেবে। তো এখন শেখ হাসিনা তো মাঝে মাঝে আপনারা শোনেন, সে যেখানে রয়েছেন সেখান থেকে বিভিন্নভাবে অনলাইনে তার যে অ্যাক্টিভিস্ট রয়েছে তো তাদের সঙ্গে যুক্ত হন, বিভিন্ন কথাবার্তা বলেন, সলা পরামর্শ করেন, বুদ্ধি পরামর্শ দেন, দেখছেন তাদের এগুলো। তো এখন খোদায় না করুক শেখ হাসিনা যদি আগামী এই জিনিসটা যদি কনফার্ম হওয়ার পর শেখ হাসিনা যদি আগামী 2-1 সপ্তাহের ভিতরে ঘোষণা দিয়েই বসে যে I am coming back, I am coming back in Bangladesh third week of March, মার্চের থার্ড উইকে আমি বাংলাদেশে ব্যাক করতেছি, এটা যদি সত্যি সত্যি একটা মেসেজও যদি দেয় কোথাও কারো কাছে একটা মেসেজ যদি দেয়, সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যাবে। কারণ হলো বাংলাদেশের সবচেয়ে অ্যাক্টিভ যে দলটা এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে সেটা কিন্তু আপনারা স্বীকার করেন বা নাই করেন, সেটা হলো আওয়ামী লীগ। দলটা খারাপ হোক বা ভালো হোক, কিন্তু কঠিন একটা অ্যাক্টিভিটিস আছে তাদের, বুঝছেন, রাজপথ দখল করার, ভাঙচুর করার, আগুন দিয়ে জ্বালাও পোড়াও করার, ক্ষমতা ছিনিয়ে আনার, এই ট্রেডিশনটা কিন্তু এই দলটা রয়েছে, যেটা বাংলাদেশে অন্য কোনো দলের ভিতরে আপনারা ভুলেও সেটা পাবেন না। বিএনপিতে ধারে কাছে নেই, বিএনপি তো আর ধারে কাছে নেই। আর আমাদের ছাত্র সমন্বয়করা যারা রয়েছে তারা কবে রাজনৈতিক দল গঠন করবে, কবে পাবলিকের সাপোর্ট পাবে, কবে তারা কেমনে কি করবে, এই এই বেড়াচারের ভিতরে পড়ে গেছে। তারপরে শুনলাম গত 2 দিন আগে তারা মিটিং ডেকে তাদের যে ই ছিল আর কি, তাদের যে দলের যে ই হবে, যাবে মানে সাধারণ সেক্রেটারি হবে কে, জেনারেল সেক্রেটারি হবে কে, প্রেসিডেন্ট কে হবে, আরও কোন কর্মী কি সংগঠনটা কোনো চালাইতে মনে হয় 20-30 জন লোক লাগে বা কত লাগে আমি জানি না। তো এইটা নিয়ে তাদের ভিতরে একটা অভ্যন্তরীণ মিটিং চলছিল। তারপর সাংবাদিক